আকাশের অসীম নীলতায় আজও গ্রহ নক্ষত্ররা ঘুরছে নিরবধি গতিতে, কিন্তু আপনি কি জানেন ঠিক এই মুহূর্তে কোন এক অদৃশ্য শক্তি কাজ করছে শুধুমাত্র কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে এক বিশেষ পরিবর্তন আনার জন্য? আপনার রাশি যদি হয় কর্কট, তাহলে আপনি সেই বিরল আত্মাদের একজন যাদের হৃদয় আর মন ঠিক যেন সেই চাঁদের মতোই কোমল, রহস্যময় এবং অতল গভীর। আপনার অনুভব, আপনার আবেগ, আপনার ভালোবাসা সবই বাস্তবতা থেকে অনেকটা এগিয়ে, অনেক বেশি খাঁটি। আর তাই আপনি কখনো ভালোবাসায় পূর্ণ, কখনো বিষণ্ণতায় ডুবে থাকা এক কবিতার মতন। আপনি যে শুধু পরিশ্রমী তাই নয়, আপনি জন্মগতভাবে একজন কর্মকর্তা, সহানুভূতিশীল বন্ধু এবং এক অসীম মমতার আধার। কিন্তু প্রশ্ন হলো, আসন্ন সময়টা আপনার জন্য কেমন যাবে? গ্রহদের গতি, রাহু কেতুর ছায়া, চাঁদের দিক পরিবর্তন সবই কি আপনার জীবনে নিয়ে আসবে নতুন সম্ভাবনা নাকি সতর্কতার সংকেত? আজকের এই গভীর সত্যভিত্তিক রাশিফলে আজ আমরা জানব প্রেমের সম্পর্কে আসছে কি নতুন রোম্যান্স নাকি পুরনো দূরত্বে মিলবে সমাধান, পরিবারের জীবনে কি মিলবে শান্তি ও সমঝোতা নাকি কোনো চাপ দ্বন্দ্ব, কর্মজীবনে খুলবে কি নতুন দিগন্ত নাকি আপনাকে নিতে হবে কোনো কঠিন সিদ্ধান্ত, ছাত্রছাত্রীদের জন্য এই সময়টা কতটা শুভ, আসছে কি সফলতার সুবর্ণ সুযোগ, আর্থিক দিক দিয়ে আপনি কতটা প্রস্তুত, বিনিয়োগ, লেনদেন বা সঞ্চয়ে আসছে কি কোনো বড় পরিবর্তন। আজ আমরা শুধুই পূর্বাভাস দেব না, আমরা খুঁজব আপনার জীবনের সম্ভাবনার প্রকৃত মানচিত্র। তাই কর্কট রাশির প্রিয় দর্শক, চোখ রাখুন স্ক্রিনে, মন রাখুন শব্দে, কারণ আজকের এই বিশেষ বিশ্লেষণ আপনাকে শুধু ভবিষ্যৎ জানাবে না, আপনার আত্মাকে দেবে দিশা, সাহস আর বিশ্বাস। চলুন শুরু করি কর্কট রাশির আজকের শুভযাত্রা। জুলাই মাসটি কর্কট রাশির জাতকদের জন্য এটা কেবল একটা মাস নয়, এটা হতে পারে জীবন মোড় ঘোরানোর সময়। চাকরি, ব্যবসা, পদোন্নতি কি বলছে গ্রহ নক্ষত্র, আপনার কর্মজীবনের পূর্ণ বিশ্লেষণ জানতে থাকুন শেষ পর্যন্ত। মাসের শুরুটা কিছুটা ধোঁয়াশা দিয়ে শুরু হবে। শনি ও রাহুর প্রভাব আপনার দশম ঘরে চাপ সৃষ্টি করছে, যার ফলে কাজের জায়গায় বাড়তে পারে মানসিক টেনশন, কর্তৃপক্ষের অপ্রত্যাশিত আচরণ এবং নিজের প্রতি সন্দেহ। নিজেকে বারবার প্রশ্ন করতে পারেন, আমি কি ঠিক পথে চলছি? আমার পরিশ্রমের সঠিক মূল্য পাচ্ছি তো? কিন্তু বন্ধুরা, আশার আলো খুবই কাছেই। জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু হবে বদলের সময়। বুধ ও সূর্য একাত্রিত হয়ে কর্মক্ষেত্রে এনে দেবে আলোর রেখা। আপনি পাবেন নতুন দায়িত্ব, নতুন ভরসা, হয়তো কখনো গোপন সাপোর্টও। চাকরিজীবীদের জন্য যারা দীর্ঘদিন ধরে পদোন্নতির অপেক্ষায় ছিলেন, তারা অবশেষে সুসংবাদ পেতে পারেন। কেউ কেউ পেতে পারেন ভিন্ন রাজ্যে বদলির খবর, যেটা আপনার পক্ষে লাভজনক হতে পারে। টিমের মধ্যে গাইড ও লিডারশিপ রোল পাওয়ার সুযোগ থাকবে। তবে গোপন শত্রুদের থেকে সাবধান থাকুন, ধৈর্য ও কৌশলে কাজ করুন, অফিস পলিটিক্স থেকে দূরে থাকুন।
প্রফেশন ইমেজ বজায় রাখুন, কারণ কেউ আপনাকে গোপনে পর্যবেক্ষণ করছে। আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে জুলাই মাসে আপনার শরীর ও মন কেমন থাকবে সেটা অবশ্যই জানা দরকার, কারণ গ্রহ নক্ষত্রের এই চলাফেরা আপনার স্বাস্থ্যকে সরাসরি প্রভাবিত করতে পারে। আজকে আমরা জেনে নেব কর্কট রাশির জাতকদের জুলাই মাসে স্বাস্থ্যের পূর্ণ পূর্বাভাস। মাসের শুরুটা কিছুটা সংবেদনশীল। জুলাই মাসে প্রথম ভাগে চন্দ্র ও রাহুর প্রভাব আপনার চতুর্থ ঘরে কিছুটা মানসিক অস্থিরতা আনতে পারে। ঘুমের সমস্যা, উদ্বেগ বা মন খারাপের প্রবণতা, অতিরিক্ত চাপের কারণে মাথা ব্যথা বা হজমের সমস্যা দেখা দিতে পারে। তাই এই সময় নিজেকে মানসিকভাবে শান্ত রাখা জরুরি। ধ্যান ও মেডিটেশন কাজে আসবে। পনেরো জুলাইয়ের পর থেকে অবস্থা বদলাতে শুরু করবে। সূর্য ও বুধের অনুকূল অবস্থান ধীরে ধীরে শরীরকে সুস্থ ও মনকে চনমনে করে তুলবে। যারা আগে থেকে কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন, যেমন গ্যাস্ট্রিক, রক্তচাপ, সাইনাস, তারা কিছুটা স্বস্তি পাবেন এই সময়ে। তবে সিজনাল অসুখ থেকে সাবধান, বিশেষ করে ঠান্ডা লাগা, সর্দি কাশি বা ভাইরাল ইনফেকশন থেকে। যারা রক্তচাপ বা ডায়াবেটিসে ভুগছেন, নিয়মিত ওষুধ ও খাবারের রুটিন ঠিক রাখুন। মাসের দ্বিতীয় সপ্তাহে পেটের সমস্যা দেখা দিতে পারে, বাইরের খাবার এড়িয়ে চলা ভালো। গরমে অতিরিক্ত পরিশ্রম, ঘাম ঝরা কাজ করলে শরীর দ্রুত ক্লান্ত হতে পারে। লেবু পানি, টক দই ও তুলসীর পাতার রস নিয়মিত খান। পরবর্তী বিষয়টি হলো আর্থিক অবস্থা। আর্থিকভাবে এটি অত্যন্ত জটিল মাস। আপনার দ্বিতীয় স্থানে কেতু থাকার কারণে অর্থ সঞ্চয় করা অসম্ভব হবে। অষ্টমভাবে থাকা রাহু হঠাৎ করে বড় ধরনের খরচ নিয়ে আসবে। স্বাস্থ্য সমস্যা, পারিবারিক প্রয়োজন বা অন্য কোনো অপ্রত্যাশিত কারণে ঋণ নেওয়ার পরিস্থিতি তৈরি হতে পারে। তবে ছাব্বিশে জুলাই পর্যন্ত আপনার লাভের অধিপতি শুক্র লাভস্থানে থাকার কারণে আয় আসতে থাকবে, কিন্তু তা আসার সাথেই খরচ হয়ে যাবে। এই মাসে কোনো ঝুঁকিযুক্ত বিনিয়োগ করবেন না এবং কাউকে ঋণ দেবেন না। ভালোবাসা কখনো আনন্দ, কখনো কষ্ট। জুলাই মাসটা কর্কট রাশির জাতকদের জন্য নিয়ে আসতে চলেছে এমন কিছু মুহূর্ত যা বদলে দিতে পারে সম্পর্কের ভাষা। চলুন জেনে নিই এই মাসে আপনার হৃদয়ের গল্পটা ঠিক কোন দিক থেকে এগোবে। মাসের শুরু আবেগের ঢেউ। মাসের প্রথম দশ দিনে চন্দ্র ও রাহুর সংযোগ আপনাকে করে তুলবে ভীষণ সংবেদনশীল। আপনি হয়তো খুব বেশি প্রত্যাশা করবেন প্রিয়জনের কাছ থেকে, আবার সামান্য অবহেলাতেই মনে হতে পারে সে বুঝতে পারছে না আমায়। এই সময় মান অভিমান বাড়তে পারে, দূরত্ব তৈরি হতে পারে। কিন্তু বন্ধুগণ, এটাই শেষ নয়, এটা নতুন কিছু শুরু হওয়ার আগে একটা ছোট পরীক্ষা। বারোই জুলাইয়ের পর শুক্র ও বুধের শুভ অবস্থান প্রেমে আনবে নতুন প্রশম। যারা ভালোবাসার সম্পর্কে আছেন তাদের জন্য এটা রোমান্টিক রিইউনিয়নের সময়। কেউ কেউ পাবেন প্রিয়জনের কাছ থেকে বিশেষ চমক কিংবা পুরনো ভুল বলার মুহূর্ত। সম্পর্কে যারা একটু অবস্থা জটিল পর্যায়ে ছিলেন তারাও খুঁজে পেতে পারেন সমাধান।
যারা সিঙ্গেল তাদের জন্য বন্ধু থেকে প্রেমে রূপান্তরণের সম্ভাবনা রয়েছে। বিশেষত সতেরো থেকে পঁচিশ জুলাইয়ের মধ্যে একটা আকর্ষণীয় নতুন সম্পর্কের শুরু হতে পারে। বিবাহিতদের জন্য এই মাসটা মানসিক বোঝাপড়ার পরীক্ষার সময়। ছোটোখাটো বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি হতে পারে। শ্বশুরবাড়ি পক্ষের হস্তক্ষেপে কিছুটা মানসিক অস্থিরতা আসতে পারে, কিন্তু আপনি যদি ধৈর্য ধরেন, সঙ্গীকে বোঝান, তাহলে জুলাইয়ের শেষ সপ্তাহটা হতে পারে একসাথে নতুন করে শুরু করার সময়। পরবর্তী বিষয়টি হলো ব্যবসা বাণিজ্য। ব্যবসায়ীদের জন্য এটি ক্ষতি বা ধীরগতি ব্যবসার ইঙ্গিত দিচ্ছে। গ্রহদের অবস্থান প্রতিকূল হয় নতুন উদ্যোগ বা ব্যবসা সম্প্রসারণের কথা ভাববেন না। অংশীদারদের সাথে ঝগড়া এবং আর্থিক লেনদেনে প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে। রাহু ও কেতুর প্রভাবে ব্যবসায় হঠাৎ সংকট আসতে পারে। বিদ্যমান ব্যবসাকে রক্ষা করার দিকে মনোযোগ দিন। ঋণ ব্যাপারে সতর্ক থাকুন। পরবর্তী বিষয়টি হলো ছাত্রছাত্রীদের জন্য আগামী সময়টি কেমন যেতে চলেছে। ছাত্রছাত্রীদের জন্য এটি একাগ্রতার কঠিন পরীক্ষার সময়। আপনার ভাগ্যপতি এবং শিক্ষার কারক বৃহস্পতি দ্বাদশভাবে দুর্বল হয় পড়াশোনায় মনোযোগ সম্পূর্ণভাবে কমে যাবে। অনেক বাধা বিপত্তি ও ব্যর্থতার সম্মুখীন হতে পারেন। মাসের শেষে আপনার পঞ্চম ভাবের অধিপতি মঙ্গল তৃতীয়ভাবে প্রবেশ করায় আপনার মধ্যে পড়াশোনার চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য প্রয়োজনীয় শক্তি এবং সংকল্প বাড়বে। তবু পুরো মাসে সাফল্য পেতে হলে আপনাকে দ্বিগুণ পরিশ্রম করতে হবে এবং খারাপ সঙ্গ এড়িয়ে চলতে হবে। পরবর্তী বিষয়টি হলো পারিবারিক জীবন। পারিবারিক জীবনেও কিছু সমস্যা এড়ানো যাবে না। দ্বিতীয়ভাবে কেতু থাকার কারণে আপনি কঠোর কথা বলতে পারেন বা পরিবারের সদস্যের সঙ্গে দূরে থাকতে পারেন, যা পরিবারে অশান্তি সৃষ্টি করবে। যদিও শুরুতে কিছু ভুল বোঝাবুঝি থাকতে পারে, তবে মাসের দ্বিতীয় ভাগে গ্রহদের অবস্থানে ইতিবাচক পরিবর্তনের ফলে সম্পর্কগুলিতে সমঝোতার সুযোগ আসবে। মা বাবার প্রতি দায়িত্বশীলতা দেখতে হতে পারে। যদি আপনি পরিবারের কারোর অসুস্থতা নিয়ে চিন্তা করে থাকেন, তাহলে জুলাইয়ের মাঝামাঝি সময় থেকে ধীরে ধীরে উন্নতির লক্ষ্য করা যাবে। বয়স্ক সদস্যদের দিক থেকে বাড়তি নজর দেওয়া দরকার। এই মাসে সাতই জুলাই, আঠেরোই জুলাই ও আঠাশ জুলাই পারিবারিক আলোচনার জন্য শুভ দিন। যে কোনো গুরুত্বপূর্ণ পারিবারিক সিদ্ধান্ত বা অনুষ্ঠানের পরিকল্পনা এই দিনগুলিতে করলে ভালো ফল মিলবে। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হয় তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।